দেখো, তোমরা যারা নবোদয় প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে? এই যে একটা গাড়ি, এই গাড়িটা 45 কিলোমিটার যায় 65 মিনিটে এবং 59 কিলোমিটার যায় 55 মিনিটে। বলেছে যাত্রাপথে গাড়িটির গড় গতিবেগ কত ছিল? মানে তোমাকে গড় গতিবেগ বের করতে হবে, তার মানে তোমাকে গতিবেগের ফর্মুলাটা জানতে হবে। এবার তুমি বলবে যে স্যার আমি তো গতিবেগের ফর্মুলা জানি না বা জানলেও ভুলে গেছি। তাহলে আসো তোমাকে একটু শিখিয়ে দিই। তুমি আজকেই তোমার বাবাকে জিজ্ঞেস করবে, বাবা আজ থেকে যখন 20 বছর আগে তোমাদের মোবাইল ছিল না, তুমি কিসে কথা বলতে? বাবা বলবে এই যে এরকম এসটিডি বুথ ছিল আমাদের জায়গায় জায়গায়, সেই এসটিডি বুথে ফোন করতাম। কোথায় ফোন করতাম? এসটিডি বুথে। এখনো তোমরা দেখবে মোবাইলে যখন ফোন করতে হয় তখন আইএসটিডি কল এগুলো লেখা থাকে। এই এসটিডি বুথ যদি তুমি মনে রাখতে পারো সেটাই হয়ে যাবে তোমার formula. S for speed, T for time R D for distance. এবার তুমি তো ত্রিভুজ তৈরি করতেই পারো, তুমি সুন্দর করে ত্রিভুজ তৈরি করে রাখবে একটা। এই ত্রিভুজে কি করবে, ঘড়ির কাঁটার উল্টো দিকে, ঘড়ি দেখতে পারো, ঘড়ির কাঁটার উল্টো দিকে লিখবে স্পি মানে টি ডি, এস টি ডি, এইভাবে ডিটা উপরে এস আর টিটা নিচে, ব্যাস হয়ে গেল তোমার। এবার তুমি যখন যে ফর্মুলাটা তোমার লাগবে সেই ফর্মুলাটাকে ঢেকে রাখবে, বাকি দুটো লিখে দেবে। তাহলে দেখো আমি এসটাকে আমার লাগবে এখন, মানে এস মানে কি স্পিড মানে গতিবেগ, আমি এসটাকে ঢেকে রাখলাম মানে চেপে রাখলাম। তাহলে আমি কি দেখতে পাচ্ছি, উপরে ডি নিচে টি। তাহলে আমি এস সমান কি পাচ্ছি, উপরে ডি পাচ্ছি নিচে টি পাচ্ছি। ডি মানে ডিস্টেন্স দূরত্ব, টি মানে সময়। তাহলে আমার এখানে কি বের করতে হচ্ছে, গড় গতিবেগ। আমরা গড় কি করে বের করি, মোট করি মানে যোগ করি, যোগ করে ভাগ করি তো। তাহলে এখানে গড় মানে কি, এখানে যে দূরত্বগুলো আছে সেই দূরত্বগুলোকে যোগ করে দেবো। সময় মানে কি, এখানে যে সময়টা দিয়েছে সেই সময়টাকে যোগ করে দেবো, করে দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে। তাহলে দেখো ডি মানে দূরত্ব, দূরত্ব কত আছে 45, আর একটা দূরত্ব কত আছে 59, এখানে কত আছে 65 মিনিট, আর এখানে আছে 55 মিনিট। তাহলে এটা আমার কি বলছে, কি প্রশ্নের উত্তরে দেখো কিলোমিটার পার আওয়ার আছে প্রত্যেকটাতে, মানে তোমাকে ঘন্টায় নিয়ে যেতে হবে। তাহলে আমার এখানে কি আছে 65 মিনিট, আর একটা আছে 55 মিনিট, এই দুটোকে যোগ করলে কত 0 5 6 11 12, এত মিনিট 120 মিনিট। 120 মিনিট সমান কি 2 ঘন্টা। তাহলে আমার হয়ে গেল কিলোমিটার পার আওয়ার। তাহলে এই দুটো যোগ করলে কত হয়, 9 5 14, 5 9 1 4 বাই 2, কাটাকাটি করলে কত হয় 52 কিমি পার আওয়ার। আশা করছি বুঝতে পেরেছো। যদি